আগামী 4 তারিখ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা। এই ফল ঘোষণায় পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কে জয়ী হবে তা তো 4 তারিখ জানা যাবে, কিন্তু তার আগে আমরা যেখানেই যাচ্ছি মানুষ, সাধারণ মানুষ কখনো চায়ের আড্ডাতে, কখনো রাস্তাঘাটে, কখনো বাসে, বিভিন্ন জায়গায় চর্চা করছে। কেউ বলছে বিজেপি জিতবে, কেউ বলছে টিএমসি জিতবে, কেউ আবার বলছে যে কুর্মী সমাজ থেকে নির্দল প্রার্থী দাঁড়িয়েছিলেন অজিত বাবু, উনি জিতবেন, কেউ বলছে নেপাল বাবু জিতবে। কিন্তু কে জিতবে তা তো জানা যাবে 4 তারিখ। কিন্তু তার আগে মানুষ কি বলছে, কাকে দেখছে এবার মানে জেতার সম্ভাবনাতে, আমরা আজ চলে এসেছি জয়পুর বিধানসভার বিভিন্ন এলাকায়। এখানে মানুষের কি বক্তব্য, চলুন আমরা তাদের কাছ থেকেই শুনে নিই। লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনার মনে হয়?
এখন বাম জোট প্রার্থী হিসাবে কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো জিতবে।
কেন?
জেতার সম্ভাবনা যেহেতু সিপিএম এবং কংগ্রেসের যে ভোট, সে ভোটটা যদি ভাগাভাগি তিন ভাগ হয়ে যায় এরকম, তাহলে সিপিএম এবং কংগ্রেস ভোটটা জোট হয়ে একসঙ্গে পড়বে, সেই হিসাবে জেতার সম্ভাবনা আছে নেপাল মাহাতো। হ্যাঁ, প্রার্থী হিসাবে তো যোগ্য প্রার্থী একমাত্র নেপাল মাহাতোই। যতগুলো প্রার্থী আছে, জ্যোতির্ময় সিং মাহাতো বা শান্তিরাম মাহাতো বা অজিত মাহাতো, যতগুলো প্রার্থীর মধ্যে তো একমাত্র যোগ্য প্রার্থী আছে নেপাল মাহাতো। যেহেতু এখানকার মানুষের বিভিন্ন সম্প্রদায়ের ভোট মানে নেপাল মাহাতো পাবে, সেই হিসাবে নেপাল মাহাতো জেতার সম্ভাবনাটা আমি মনে করছি বেশি আছে।
কেন?
কেন মানে যে জোটের ভোট তো পাচ্ছে এবং আদার্স পার্টির ভোটও পাবে খুব মানুষ হিসাবে। এবং লোকসভায় যে একটা মুখ, লোকসভায় যে এখানকার মানুষের নিয়ে যে কথা বলার মতো একটা মুখ, সেই মুখ নেপাল মাহাতো বাদ দিয়ে কারণ নাই।
আপনার নাম?
আমার নাম রঙ্গলাল গোড়াই, বাড়ি পলপল।
বাড়ি? আগামী 4 তারিখ লোকসভা নির্বাচনে ফল ঘোষণা। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কে জিতবে মনে হয় আপনার?
পুরুলিয়া লোকসভা কেন্দ্রে জিতবে আমাদের অজিত প্রসাদ মাহাতো।
কেন?
তার আমরা যে রেজাল্ট দেখেছি, যে আমাদের এই যে জয়পুর বিধানসভা কেন্দ্রের মানিকচেরা অঞ্চল, তাহলে আমার গ্রাম হচ্ছে চিটিটি, তো চিটিটির যে রেজাল্ট, আমাদের 1400 ভোটার, তার মধ্যে 1000 আমরা অজিত মাহাতোকে দিয়েছি। এই জন্য আমি শিওরভাবে বলতে পারি যে এবারের আমাদের ফল ঘোষণায় অজিত মাহাতো জিতবে।
আপনার নাম?
আমার নাম ভক্তিপদ মাহাতো।
কে জিতবে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে?
টিএমসি জিতবে।
কেন?
টিএমসির উন্নয়ন আছে না, লক্ষ্মী ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে, পেনশন আছে, ছেলে স্কুল ছেলেদের সাহায্য আছে, পেনশন আছে, টাকা পয়সা আছে, মোবাইল আছে, কেন জিতবে না? টিএমসি জিতবে।
আপনার নাম?
ইউনুস আনসারি।
বাড়ি?
রাঙামাটি।
আগামী 4 তারিখ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনার মনে হয়?
আমাদের পুরুলিয়া লোকসভাতে মোটামুটি শান্তিরামের জেতার সম্ভাবনা আছে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের যে সরকার, মুখ্যমন্ত্রী, তাতে অনেক প্রকল্প দিচ্ছে গরিব মানুষকে। গরিব কেন, সমস্ত মানুষকেই দিচ্ছে, ওই তো কাউকে বাছে, হ্যাঁ, সেই হিসাবে জেতার দরকার।
আপনার নাম?
আকবর আলী।
বাড়ি?
রাঙামাটি পাট্টা।
এই আগামী 4 তারিখ ফল ঘোষণা, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনার মনে হয় এবারে?
পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।
কেন?
জ্যোতির্ময় মাহাতো সিং জিতবে এই জন্যেই আমি প্রথমে পুরুলিয়া জেলা তথা পশ্চিমবাংলার মুসলমানদেরকে জানাই প্রণাম। তাদের একত্রিত হওয়ার জন্য হিন্দু ভোটার কে টিএমসি, কে সিপিএম, কে কংগ্রেস, কে ফরওয়ার্ড কোনো বিচার নাই। তারা বিজেপিকে ভোট দিয়েছে নিজে বাঁচার জন্য, দেশকে বাঁচার জন্য। মুসলমানরা এক একটা। আজকে আমাদের পুরুলিয়া জেলায় যে সমস্ত মুসলমান ভিলেজ আছে, সকাল থেকে তারা লাইনে দিয়েছে টিএমসির জন্য এবং বলছে হিন্দুরাকে দিন। এইটাকে থেকে বাঁচানোর জন্য, এইটা থেকে নিজে বাঁচার জন্য প্রতিটা রাজনৈতিক দলের মানুষ বিজেপিকে ভোট দিয়েছে এবং তারা জানে যে নরেন্দ্র মোদী ছাড়া দেশকে বাঁচাবার এবং এলাকা বাঁচাবার কোনো দ্বিতীয় লোক প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য নয়।
আপনার নাম?
আমার নাম সুভাষ মাহাতো।
বাড়ি?
বাড়ি আরসা, থানা আরসা, পোস্ট আরসা।
আগামী 4 তারিখ লোকসভা এই নির্বাচনের ফল ঘোষণা, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনার মনে হয়?
আমাদের আশা আছে শান্তিরাম মাহাতো জিতবে, সে বিপুল ভোটে জিতবে। এখানে যে প্রকল্প আছে, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে সবুজ সাথী, কৃষক ভাতা, আবার শিল্পী পেনশন, সেই লক্ষ্মী ভাণ্ডার, এই সকল উন্নয়নের ধারায় ভোটটা হয়েছে। এই জন্য আমরা আশা করছি শান্তিরাম মাহাতো জিতবে।
আপনার নাম?
অমৃত মাঝি।
বাড়ি?
কুদাগাড়া।
শুনলেন জয়পুর বিধানসভার আরসা এলাকার সাধারণ মানুষের রায়। এই রায় কতটা বাস্তবে পরিণত হয় তা তো আগামী 4 তারিখ জানা যাবে। ক্যামেরায় নিগম ব্যানার্জির সাথে Dulal Chandra Mahato report, Bengal voice 24x7।